আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে ভাইরা আসছে ফরিদপুর থেকে, আলহামদুলিল্লাহ। ভাই, আপনি ফরিদপুর থেকে আসার উদ্দেশ্য কি এখানে?
ভাইয়া, আমি আসছি এখানে আসলে মূলত আপনার ভিডিও দেখে এবং আপনার কথাবার্তা শুনে অনেক ভালো লাগছে, এই জন্য আসছি। আপনার সাথে ফোন দিয়ে কথা বলে আসলে আপনার উপর একটা বিশ্বাস পাইছি, এই জন্য এখানে আসছি।
আপনি যে ভিডিও দেখছেন, ইউটিউবে ভিডিও দেখে এখানে আসছেন, ভিডিওর সাথে আমার গাড়ির কি মিল আছে এটা খুঁজে পাইছেন?
হ্যাঁ ভাই, অবশ্যই খুঁজে পেয়েছি, মিল আছে।
100 100।
বুঝতে পারছি। আপনি কোন থানা থেকে আসছেন? ফরিদপুর?
আমরা হলো ফরিদপুর জেলা মধুখালী থানা থেকে আসছি।
বুঝতে পারছি। ভাই, আপনি প্রথম ভিডিও দেখছিলেন আমার
জি ভাই, আমি ভিডিও দেখতেছি আজ 2 বছর ধরে।
2 বছর। এখানে রাত কটার দিকে নামছেন আপনি?
আমরা 3টার সময় নামছি, 3টার সময় নামে এখানেই ছিলাম। তো এটা ঘোরাঘুরি করছি, তো আপনাদের এটা খোলার সাথে সাথে আমরা ঢুকে গেছি শোরুমে আর কি।
বুঝতে পারছি,
ঢুকে ভিডিওতে যেরকম দেখছি ইনশাল্লাহ এরকমেরই পাইছি।
ওরকমই পাইছেন।
জি।
মানে এখানে কোনো 2 নম্বরের তো জিনিস পাননি আপনি?
না না না, এক ফোঁটা 2 নম্বরে হয়নি।
বুঝতে পারছি।
আপনি যথেষ্ট মানে কম রাখছেন গাড়ির দাম।
না, আসলে আপনি এত দূর থেকে আসছেন, আমরা যে রেটেই বিক্রি করি না কেন সেটা আপনার কাছে আমরা রাখিনি মনে করেন আপনাকে মনে করেন।
অনেক খুশি আর কি আপনি, আমরা অনেক খুশি হয়েছি, স্যাটিসফাই।
ভাই, আপনি কি হয় এনারা?
দুইজনই ভাতিজা।
দুইজনে ভাতিজা? ও, তাহলে আপনি চাচা হচ্ছেন।
জি।
চাচারই তো বয়স কম মনে হচ্ছে।
চাচারই বয়স বেশি।
সবাই সিনিয়র, সবার বয়স কম আমারই, কিন্তু আমারই দেখা যাইতেছে বয়স বেশি।
তাই? বুঝতে পারছি, বয়স বেশি মনে করেন, বুঝতে পারছি।
ঠিক আছে।
ঠিক আছে।